ঐক্যমত্য কমিশনে আলোচনা অসমাপ্ত রেখেই রাজপথে জামায়াতসহ বেশ কয়েকটি ইসলামী দল। বৃহস্পতিবার বিকেলে সমাবেশের নির্ধারিত সময়ের আগেই বাইতুল মোকাররমের দক্ষিণ গেট কানায় কানায় পূর্ণ হয়ে যায় জামায়াত নেতাকর্মীদের ভিড়ে। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বেশ কিছু দাবিতে দলটির এই কর্মসূচি। সমাবেশ শেষে গুলিস্তান, পল্টন সহ বিভিন্ন এলাকায় মিছিল করেন তারা।
মানতে হবে।
জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে বিপর্যয়ের মুখে পড়বে দেশ। একটি পক্ষের কারণে সরকার নিরপেক্ষতা হারাচ্ছে দাবি করে পিআর পদ্ধতি নিয়ে গণভোটের দাবি করেন তিনি।
দুঃখজনকভাবে কোন শক্তির কাছে, প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেইং ফিল্ড রক্ষা করতে পারছেন না। গণভোট দিন, পিআর পক্ষে আছে কি বিপক্ষে আছে, জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামাত ইসলামী তা মেনে নেব।
একই সময়ে বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করে বাংলাদেশ খেলাফত মজলিস। দলটির মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ হুঁশিয়ারি দেন, জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না তারা।
বর্তমান গভর্নমেন্টকে বলি, অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি আপনাদেরকেই করতে হবে এবং আগামী ফেব্রুয়ারির নির্বাচন এই জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে।
এর আগে দুপুরে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে দলটির সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নতুন করে কেউ স্বৈরাচার হতে পারবে না।
পিআর নির্বাচনের সবচেয়ে বড় ফায়দাটা কি? পেশিস তৈয়ার হবে না, কালো টাকা সরাসরি হবে না, পেশির শক্তি ব্যবহার করতে পারবে না, ভোট ছিনতাই হবে না, কারোর ভোট বিফলে যাবে না, পচবে না।
প্রায় একই ধরনের দাবিতে প্রেসক্লাবের সামনে এবং বিজয়নগরে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি সহ কয়েকটি সংগঠন।
আমরা চাই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন।